My traditional কিচেনের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে বাচ্চা থেকে বড় সকলের জন্য সুন্দর একটা সকাল বা বিকালে টিফিন রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা দেখতে অতীব সুন্দর এবং খেতেও দারুণ। আর এটা বানানো খুবই সহজ, আপনারা একবার দেখলে খুব সহজে বাড়িতে এটা তৈরি করতে পারবেন। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এখানে 300 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। এখন এই ময়দার ভিতরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চামচ মতো চিনি, দিয়ে দিচ্ছি 1 চামচ মতো সাদা তেল। এখন ভালো করে মেখে ময়াম দিয়ে নেব। ভালো করে দেখুন ময়াম দিয়ে নিয়েছি। ময়দাটা ময়াম দেওয়াতে কত সুন্দর ঝুরঝুরে হয়ে গেছে। এখন জল দিয়ে কচুরির জন্য ময়দাটাকে মেখে নেব। ময়দাটাকে এই দেখুন মেখে নিয়েছি, এখন এটা রেস্টে থাকুক। আর এখানে দেখুন 200 গ্রাম বোনলেস চিকেন আমি মিক্সিতে দিয়ে কিমা করে নিয়েছি। এখন এই কিমাটাকে চলুন রান্না করে নিই। উনানটায় যে ধরিয়ে নিলাম, এখন কড়াইতে অল্প করে সরিষার তেল দিয়ে দেবো। এই তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এখন ভেজে নেব। পেঁয়াজটাকে যে হালকা ভেজে নিয়েছি, দিয়েছি আদা বাটা, দিয়েছি রসুন বাটা, দিয়েছি 1 চামচ ধনে গুঁড়ো, দিয়েছি 1 চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ লঙ্কা গুঁড়ো, দিচ্ছি অল্প করে হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কিছু টমেটো কুচি। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন চিকেন কিমাটা দিয়ে দেবো। এখন অল্প করে জল দিয়ে দিচ্ছি। জলটা দেওয়াতে দেখুন কিমার যে দলা দলা ভাবটা ছিল সেটা ঠিক হয়ে গেছে। এখন দিয়ে দেবো ক্যাপসিকাম কুচি। এখন সুন্দর করে কষিয়ে নেব। ধীরে ধীরে কষিয়ে চিকেনের যে রসটা ছিল সেটা শুকিয়ে একদম কষা কষা করে নিয়েছি। চিকেন কিমাটা তৈরি হয়ে গেছে। এখন একটু গরম মশলা ছিটিয়ে দিয়ে নামিয়ে নেব।
এই দেখুন চিকেন কিমাটা কত সুন্দর দেখাচ্ছে। রেস্টে রাখা ময়দাটাকে আরেকবার একটু মেখে নিচ্ছি। পিঠের উপরে একটু ময়দা ছিটিয়ে নিচ্ছি। এখন ডো কেটে নেব রুটির মতো। এখন উপরে একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি। এখন রুটির মতো করে বেলে নেব। এই দেখুন কতটা বড় আর পাতলা করে বেলে নিয়েছি। এখন এর উপরে একটু ঘি দিয়ে দিচ্ছি। এখন হাত দিয়ে সব জায়গায় ঘিটা লাগিয়ে নিচ্ছি। ভালো করে ঘিটা লাগিয়ে নিয়েছি। এখন এর উপরে একটু ময়দার গুঁড়ো ছিটিয়ে দেবো। এখন এই দিক থেকে ভাঁজ করে দিচ্ছি, এই পাশ থেকেও ভাঁজ করে দেবো। দুদিক থেকে এই যে ভাঁজ করে দিলাম। এখন এর উপরে আরেকটু ঘি লাগিয়ে নিচ্ছি। এখন আর একটু ময়দার গুঁড়ো লাগিয়ে নিচ্ছি। এখন আবারও মাঝ বরাবর ভাঁজ দিয়ে দিচ্ছি। এখন এটার উপরে বেলনি দিয়ে একটু বেলে দিচ্ছি। বেলাতে দেখুন কতটা বড় হয়ে গেছে। এখন ঘুরিয়ে রোল করে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর রোল করে নিয়েছি। এখন সুতোর সাহায্যে এর মাঝ বরাবর কেটে দুটো টুকরো করে নেব। আপনারা চাকু দিয়েও করতে পারেন, কিন্তু চাকুর চেয়ে সুতো দিয়ে ভালো হয়। এই দেখুন কত সুন্দর কেটে গেছে। চাকু দিয়ে কিন্তু এত সুন্দর কাটতো না। যে দিকটা কেটেছি এখন সেই দিকটা নিচের দিকে দিয়ে দিচ্ছি।
এখন সামান্য ময়দার গুঁড়ো দিয়ে এখন এটাকে গোল করে ছোট্ট করে বেলে নেব। এই দেখুন ভালো করে বেলে নিয়েছি। এখন এর মাঝখানে কিমাটা দিয়ে দেবো। কিমাটা দিয়ে দিয়েছি। এখন এইভাবে আস্তে আস্তে মুখটা বন্ধ করে দেবো। দেখুন হাত দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি। এই দেখুন এক্ষুনি বোঝা যাচ্ছে কত সুন্দর লেয়ার হয়েছে মাঝখানটায়। এই দেখুন সমস্তগুলো একইভাবে তৈরি করে নিয়েছি। এখন তেলে ভেজে নেব। চিকেন কিমা খাস্তা কচুরি ভাজার জন্য কড়াইতে এখন সাদা তেল দিয়ে দেবো। তেলটা মিডিয়াম গরম হয়ে গেছে, এই তেলে এখন কচুরিগুলো ভেজে নিচ্ছি। আঁচটা কিন্তু লো টু মিডিয়াম হবে। কচুরির নিচের সাইডটা ভাজা হয়ে গেছে, এখন উল্টে দিচ্ছি। এই দেখুন কত সুন্দর হয়েছে কচুরিগুলো দেখতে। কচুরিগুলোকে দেখুন কত সুন্দর লাল লাল কড়া কড়া করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিচ্ছি। চিকেন কিমা খাস্তা কচুরিগুলো কতটা খাস্তা ও মুচমুচে হয়েছে আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই দেখুন, দেখুন কত সুন্দর লেয়ার হয়েছে, আর কত সুন্দর চাপ দিলে কেমন মুচমুচে হয়ে ভেঙে পড়ে ঝুড়ে ঝুড়ে হয়ে গেছে। এরকম মুচমুচে কচুরি যদি সামনে থাকে জিভে জল না এসে থাকতে পারে বলুন তো। আমার চিকেন কিমা খাস্তা কচুরি তৈরি হয়ে গেছে। আর এদিকে বাড়িতে দেখুন মাসিরা এসছে। এই যে বড় মাসি, এটা মেজো মাসি, মানে মায়ের দুই বোন। এখন এই যে খেতে দিচ্ছি, দেখো খেয়ে বলো কেমন হয়েছে।
বৌমা, এগুলো কি বানিয়েছে? এত সুন্দর দেখতে হয়েছে।
এটা হলো চিকেন কিমা খাস্তা কচুরি, যেমন দেখতে সুন্দর খেতেও একদম ফাটাফাটি খেতে টেস্ট। খেয়ে দেখো।
Heavy taste.
হ্যাঁ বৌমা, বিশাল হয়েছে সত্যি। এসব থেকে শিখলে কি করে এত সুন্দর রান্না বান্না?
এগুলো আমি বাড়ি থেকেই শিখতাম,
হুম। খুব সুন্দর হয়েছে বৌমা, তোমার জন্য একটা thanks.
Specially এগুলো তোমাদের জন্য বানিয়েছি, তোমরা
খুব ভালো হয়েছে,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এসছো তাই।
খুব সুন্দর হয়েছে, এত টেস্টিং হয়েছে,
আমাদের খুব খুশি, আমরা খুব খুশি।
হ্যাঁ, পেট ভরে খাবা।
হুম
একেবারে ঠিক লম্বুর মতো দেখতে হয়েছে না, খুব সুন্দর লাগছে খেতে।
হুম হুম হুম। টেস্টি হয়েছে ভালো।
জিনিসটা যে এত টেস্ট হয়েছে, জিনিসগুলো তো কত সুন্দর সুন্দর জিনিস দেওয়া আছে এর ভিতরে, টেস্ট তো হবেই।
খুব ভালো হয়েছে। হুম হুম হুম
আমাদের মিনি যা রান্না করে এখন, আমরা দেহ আমাদের সবাই এখন শরীর স্বাস্থ্য মোটা টোটা হয়ে যাচ্ছে, এখন আগে রোগা ছিলাম।
হুম। খাওয়া দাওয়া করে আমরা স্বাস্থ্য ভালো হয়ে যাচ্ছে।
খুব সুন্দর হয়েছে। এত টেস্টিং হয়েছে।
সত্যি তোমার খুব ধন্যবাদ গো, খুশি আমরা, আমরা খেয়ে খুব খুশি হলাম। আনন্দ করে খাও।
সকাল কিংবা বিকালে টিফিনে যদি এত সুন্দর মুচমুচে কচুরি থাকে,
এই ভালো টেস্ট লাগছে না?
হুম।
দেখেছেন বাড়ির সকলে কতটা আনন্দ করে খায়, আমার মাসি মা সবাই কতটা তৃপ্তি করে খাচ্ছে খাবার।
ভালো লাগছে।
আপনাদের এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আপনারা একবার বাড়িতে এটা বানানোর চেষ্টা করবেন। দেখলেন তো জিনিসটা কতটা সহজ। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আজকের মতো ভিডিওটা এখানেই।